আল্লাহ পাকের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত উম্মে হাবিবা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিন এবং রাতের মধ্যে যে 12 রাকাত নফল সুন্নাত রয়েছে, আমার কোন বান্দা, নবী বলেন আমার কোন উম্মত উম্মতিরা, আমার উম্মতের দল কিংবা উম্মতের দল, আল্লাহ বলেন আমার কোন বান্দা এবং কোন বান্দে যদি 12 রাকাত যে নফল সুন্নাত রয়েছে, যদি সে টাইমলি 12 রাকাত নফল সুন্নাত আদায় করে, এই নফল সুন্নাত আদায় করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একটা জান্নাতের ঘর নির্মাণ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার জন্য একটা ঘর বানিয়ে রেখেছেন, যে জান্নাতে গিয়ে আপনার জন্য কত না শান্তি, আপনি নামাজ আদায় করলেই বুঝতে পারবেন আপনার কত শান্তি রয়েছে, ওই জান্নাত গিয়ে আপনি কত শান্তি হবেন। তাই আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন একটু শুনুন। আল্লাহ পাকের নবী বলেন, যখন যোহরের সালাত যখন আজান হয়ে যাবে যোহরের সালাতের জন্য আপনি উযু করে যখন মসজিদে চলে আসবেন, যখন যোহরের নামাজ যখন হয় ফরজ নামাজ হয় 4 রাকাত, ওই ফরজ নামাজের পূর্বে হয় সুন্নাত নফল নামাজ হয় 4 রাকাত, এবং ফরজ নামাজ 4 রাকাতের পরে পরে 2 রাকাত নফল সুন্নাত রয়েছে, ওই 2 রাকাত এবং 4 রাকাত মিলিয়ে হয়ে গেল 6 রাকাত। আমার আল্লাহ পাকের নবী বলেন, আমার উম্মত উম্মতের মধ্যে যদি কোনো আল্লাহ বলেন আমার কোন বান্দা বান্দির মধ্যে যদি 6খানা রাকাত যদি সে নফল সুন্নাত আদায় করে, আর মাগরিবের পরে দুইখানা রাকাত রয়েছে, আর সে মাগরিবের পরে 2 রাকাত সুন্নাত আদায় করলো, এবং এশারের সালাতের পরে এশারের ফরজ সালাতের পরে 2 রাকাত নফল সুন্নাত রয়েছে, এবং ফজরের ফরজ সালাতের পূর্বে 2 রাকাত রয়েছে। যখন ফজরের আজান হয়ে যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন মানুষের ঘুম ভেঙে যায়, আর ওই ঘুম ভাঙানোর পরে পরে যদি সে মসজিদে এসে দুইখানা রাকাত, সে যদি 2 রাকাত যদি সে সুন্নাত আদায় করে, সে যদি 2 রাকাত নফল সুন্নাত আদায় করে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমার ওই বান্দার জন্য জান্নাত খানায় একটা ঘর নির্মাণ করা হবে। জোহরের ফরজ নামাজের আগে এবং পরে হচ্ছে 6 রাকাত, 4 রাকাত আগে এবং পরে হচ্ছে 2 রাকাত। আসরের আগে পিছে কোনো সুন্নাত নেই। তারপরে মাগরিবের ফরজ নামাজের পরে হচ্ছে 2 রাকাত, 6 2 মিলিয়ে 8, এবং এশারের ফরজ নামাজ পরে হচ্ছে 2 রাকাত, এই 8 আর 2 মিলিয়ে 10 রাকাত, এবং ফজরের ফরজ সালাত আদায় করার আগে, ফরজ নামাজ আদায় করার আগে হচ্ছে 2 রাকাত, টোটাল হচ্ছে 12 রাকাত। যদি কোনো বান্দা, যদি কোনো বান্দে এই টাইমলি 5 ওয়াক্ত নামাজ দিন এবং রাতের মধ্যে যদি সে 12 রাকাত সুন্নাত, 12 রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত খানা একটা ঘর বানিয়ে রাখবেন তার জন্য। সম্মানিত জুমার মুসল্লিগণ, তারপরে হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তারপরে হাদিসে আল্লাহ রাসূল বলছেন কি, যদি কোনো বান্দা জোহরের ফরজ সালাতের আগে এবং পরে যদি সে 4 রাকাত নামাজ পড়ে, ফরজ নামাজের আগে 4 রাকাত এবং তারপরে যে হলো 4 রাকাত, যদি সে কোনো বান্দা 4 4 করে 8 রাকাত নফল সুন্নাত আদায় করে, ওই ব্যক্তির জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইল্লা হারামাল্লাহু আলান নার, তার জন্য জাহান্নাম খানাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দেয়। যে ব্যক্তি ফরজ সালাতের আগে 4 রাকাত এবং পরে জোহরের পরে এবং জোহরের ফরজ সালাতের পরে 4 রাকাত, यानी 8 রাকাত যে ব্যক্তি সুন্নাত আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নাম খানাকে হারাম করে দিয়েছেন।